হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে একটি সিম্পল বাঙালি স্টাইলে চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, চিকেনটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, তার ভিতরে একটু লেবু আর নুন নুন দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে সর্ষের তেল। এটা দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম চিকেনটাকে। তো আজকে আমি হাঁড়িতে রান্না করব চিকেনটা। তো হাঁড়িতে গ্যাসে বসিয়ে দিয়েছি হাঁড়ি, তারপরে তেল দিয়ে দিলাম সরষের তেল। আর এখানে দেখো একটা মশলা তৈরি করে নিচ্ছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন আর আদা দিয়ে একটি পেস্ট করে নিলাম। তা আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জিরে আর গোটা গরম মশলা দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এক সাইডে কড়াইতে আলু ভাজা হচ্ছে। পেঁয়াজ কুচিগুলো ভালো করে একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেন। তো দেখতে পাচ্ছ পেঁয়াজগুলোকে ভালোভাবে ভাজা হচ্ছে। এবার আমি দিয়ে দিলাম সেই নুন মাখানো, নুন লেবু আর তেল মাখানো চিকেনটা দিয়ে দিলাম। এটাকে সামান্য পরিমাণে ভেজে নেব তেলের মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে তো শেষ অবধি সকলে দেখো, আর ভালো লাগলে একটি লাইক করে দিও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো আমি এই চিকেনের ভিতরে হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দেবো। লবণ তো দেওয়াই ছিল, পরিমাণ মতো নুন আপনারা দিয়ে দেবেন। তো এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর ভিতরে এখন দিয়ে দিচ্ছি সেই পেস্ট করা মশলাটা, আদা লঙ্কা রসুন জিরে আমি দিইনি, জিরে বাটা তোমরা চাইলে দিতে পারো, কিন্তু জিরে বাটা আমি দিইনি। জিরে, সাদা জিরে সামান্য পরিমাণে দেওয়া রয়েছে। তো চিকেনটাকে ভালোভাবে কষানো হচ্ছে, মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি ঢেকে ঢেকে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সানরাইজের মিট মশলা। দেখো চিকেন কষা হয়ে গেছে। ভালো করে মশলা এইভাবে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে কষা কষা করে সামান্য পরিমাণে জল দেবো। এটা একটু আলুটা ভালো করে সিদ্ধ হবে। তারপরে এই চিকেন কষা আমার রেডি হয়ে গেছে। তো খুব সুন্দর, খুব অল্প পরিমাণে উপকরণ দিয়ে খুব ভালো চিকেন কষা আপনারা রেডি করে নিতে পারেন এই রকম এই রেসিপি ফলো করে। যদি ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.